বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসন এর পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের ফাইন কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে খুবই চমৎকার একটা কালেকশন হবে এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফাইন্ড কটনের ভিতরে খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স হবে এটা হচ্ছে আপনার ফার্স্ট ফার্স্টেবল কালার দেখেন ওয়া মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এটা আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন ফুললি কটনের ভিতরে এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের ফাইন কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ফেব্রিক্স ফুললি কটনের ভিতরে এগুলো কালার কস 100% পার্সেন্ট গ্যারান্টি পাবেন আর এগুলো আপনার পরে খুবই কমফোর্টেবল গরমের সব চাইতে আরামদায়ক একটা ফেব্রিক্স হবে যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিন শর্ট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে আর এটা হচ্ছে উনটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় অন্য হবে সেম কালারের ভিতরে আপনার খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ওনারটা দেখেন মার্শাল্লাহ এটা হচ্ছে আপনার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ উপরে এবং আড়াই হাত বড় আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে সালোয়ারটা যারা আপনার সালোয়ার প্রিন্ট খুঁজতেছিলেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই চমৎকার এটা হচ্ছে আরেকটা কালার দেখেন দুইটা কালারই আপনার খুবই সুন্দর কালার দেখেন খুবই মার্জিত একটা কালার দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে এগুলো আপনার হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের ফাইন কটনের ভিতরে খুবই ডিফারেন্ট কোয়ালিটির একেবারে নতুন ভেরিয়েন্ট চলে এসেছে আর এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে উন্নাগুলো আপনার খুবই বড় উন্না হবে এগুলো আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিবে একেবারে ধামাকা প্রাইজে প্রাইসটা আমাদের ডিসক্রিপশনের থেকে দেখে নেবেন আপনারা যে আপনার অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন আসসালামু আলাইকুম